হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা আবার চলে এলাম, দেখতেই পাচ্ছ, কিছু গুরুত্বপূর্ণ ইসলামিক জিকে প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করার জন্য। তো ফ্রেন্ড, আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখলে কিছু গুরুত্বপূর্ণ ইসলামিক জিকে প্রশ্ন উত্তর সম্বন্ধে তোমরা জানতে পারবে। তো ফ্রেন্ড, চলো ভিডিওটি আমরা শুরু করি। তো ফ্রেন্ড, তোমাদের জন্য সর্বপ্রথম প্রশ্নটি হলো, কোন নবী পশু পাখি ও জিনদের বাদশা ছিলেন? অপশান রয়েছে জাকারিয়া আলাইসাল্লাম, সুলাইমান আলাইসাল্লাম এবং ইউনুস আলাইসাল্লাম। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি সুলাইমান আলাইসাল্লাম। অর্থাৎ সুলাইমান নবী ছিলেন পশু পাখি ও জিনদের বাদশা। দ্বিতীয় প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, কোন নবীর জামানায় পুরো পৃথিবী জুড়ে বন্যা হয়েছিল? তোমাদের এখানে অপশান রয়েছে হজরত ইসমাইল আলাইসাল্লাম, হজরত মুসা আলাইসাল্লাম এবং অপশান সি দেখতে পাচ্ছ হজরত নূহ আলাইসাল্লাম। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি হজরত নূহ আলাইসাল্লাম। অর্থাৎ হজরত নূহ আলাইসাল্লামের জামানায় পুরো পৃথিবী জুড়ে বন্যা হয়েছিল। তৃতীয় প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ ফ্রেন্ড, কোন নবী আল্লাহর জন্য নিজের ছেলেকে কোরবানি দিতে প্রস্তুত হয়েছিলেন? তোমাদের এখানে অপশান রয়েছে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম এবং হজরত দাউদ আলাইসাল্লাম। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ হজরত ইব্রাহিম আলাইসাল্লাম। অর্থাৎ হজরত ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর জন্য নিজের ছেলেকে কোরবানি দিতে প্রস্তুত হয়েছিলেন। চতুর্থ প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন স্ত্রী ছিলেন? তোমাদের এখানে অপশান রয়েছে অপশান এ 5 জন, অপশান বি 8 জন এবং অপশান সি 11 জন। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি 11 জন। অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11 জন স্ত্রী ছিলেন। পঞ্চম প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, জাহান্নামের জ্বালানি কী হবে? অপশান রয়েছে অপশান এ কয়লা ও কাঠ, অপশান বি মানুষ ও পাথর এবং অপশান সি রক্ত ও মাটি। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি মানুষ ও পাথর। অর্থাৎ মানুষ ও পাথর হবে জাহান্নামের জ্বালানি। 6 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, জাহান্নামে সবচেয়ে কম আযাব কার হবে? অপশান রয়েছে অপশান এ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের, অপশান বি আবু জাহেলের এবং অপশান সি ফেরাউনের। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের। অর্থাৎ আবু তালেবের জাহান্নামের সবচেয়ে কম আযাব হবে। সপ্তম প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, জান্নাতীদের সর্বপ্রথম কোন খাবার খেতে দেওয়া হবে? অপশান রয়েছে ফ্রেন্ড অপশান এ পাখির মাংস, অপশান বি গরুর মাংস এবং অপশান সি মাছের কলিজা।
তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি মাছের কলিজা, অর্থাৎ জান্নাতীদের সর্বপ্রথম মাছের কলিজা দিয়ে খাবার খেতে দেওয়া হবে। অষ্টম প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, মৃত্যুর পর থেকে কেয়ামত পর্যন্ত সময়টাকে কি বলে? অপশান রয়েছে বারজাখের জীবন, অপশান বি হাসরের জীবন এবং অপশান সি কবরের জীবন। তবে এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ বারজাখের জীবন, অর্থাৎ মৃত্যুর পর থেকে কেয়ামত পর্যন্ত সময়টাকে বারজাখের জীবন নামে পরিচিত। নবম প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ ফ্রেন্ড, আমাদের পাপ পুণ্যের হিসাব কোথায় রাখা হয়? অপশান রয়েছে লেহে মেহফুজে, আমল নামায় এবং ফেরেশতাদের কাছে। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি আমল নামায়, অর্থাৎ আমাদের পাপ পুণ্যের হিসাব আমল নামায় লিখে রাখা হয়। 10 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, অবিশ্বাসী ও পাপীদের রুহু কোথায় রাখা হয়? অপশান রয়েছে ইল্লিনে, অপশান বি সিজ্জিনে এবং অপশান সি জাহান্নামে। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি সিজ্জিনে, অর্থাৎ সিজ্জিনে অবিশ্বাসী ও পাপীদের রুহু রাখা হয়। এখানে আরেকটা বিষয় বলে রাখি ফ্রেন্ড, যদি প্রশ্ন আসে তোমাদের, দেখতেই পাচ্ছ নেককার এবং ভালো লোকের রুহু কোথায় রাখা হয়, তাহলে এখানে অপশানটা হয়ে যাবে অপশান এ ইল্লিনে, অর্থাৎ ইল্লিনে ভালো লোকেদের রুহু রাখা হয়। 11 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, কোন দুই নামাজের সময় ফেরেশতারা একত্রিত হয়? অপশান রয়েছে অপশান এ ফজর ও আসর, অপশান বি মাগরিব ও এশা এবং অপশান সি জহর ও আসর। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ফজর ও আসর, অর্থাৎ ফজর ও আসরের সময় ফেরেশতারা একত্রিত হন। 12 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, জাহান্নাম কখন উত্তপ্ত করা হয়? অপশান রয়েছে শীতকালে, সন্ধ্যার সময় এবং ঠিক দুপুরে। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ঠিক দুপুরে, অর্থাৎ ঠিক দুপুরে জাহান্নামকে উত্তপ্ত করা হয়। 13 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, নামাজে ওয়াজিব ছুটে গেলে কি করতে হয়? অপশান রয়েছে অপশান এ নামাজ ছেড়ে দিতে হয়, অপশান বি সহসিজদা করতে হয় এবং অপশান সি কিছুই করা লাগে না। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি সহসিজদা করতে হয়, অর্থাৎ নামাজের ওয়াজিব ছুটে গেলে সহসিজদা করতে হয়। 14 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, পুরুষদের মসজিদে গিয়ে নামাজ আদায় করার হুকুম কি? অপশান রয়েছে অপশান এ সুন্নাত, অপশান বি ফরজ এবং অপশান সি ওয়াজিব। তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ওয়াজিব, অর্থাৎ পুরুষদের মসজিদে গিয়ে নামাজ আদায় করার হুকুম হলো ওয়াজিব। 15 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ ফ্রেন্ড, কোন নবীর জীবনকালে হজ্জের প্রচলন শুরু হয়? অপশান রয়েছে অপশান এ ইব্রাহিম আলাইহিসসালাম, অপশান বি মুসা আলাইহিসসালাম এবং অপশান সি নূহ আলাইহিসসালাম।
তো ফ্রেন্ড, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ইব্রাহিম আলাইহিস সালাম, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের জীবনকালে হজ্জের প্রচলন শুরু হয়। তো ফ্রেন্ড, তোমরা 15টি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্ন উত্তর সঠিক দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।